মায়ের কথা থেকে কিছুটা অংশ, দ্বিতীয় ভাগ। অরূপানন্দজি মহারাজ বলছেন, মা ঠাকুরুন বলেছেন, যা যা তোরা নিচে যা, আবির খেলগে না, সবাই গেছে। পতু বলছে, না মশাই, আমরা যাব না, আমরা এখানেই আছি, আপনি রয়েছেন, আমরা কি ফেলে যেতে পারি? ওরা কিছুতেই গেল না। ঠাকুর কেঁদে বললে, আরে এরাই আমার সেই রামলালা, আমাকে সেবা করতে এসেছে, ছেলে মানুষ, তবু আমাকে ফেলে আমোদের দিকে ফিরে চাইল না। বলতে বলতে তার চোখ দিয়ে জল পড়ল। আমি, অর্থাৎ যিনি বলছেন, ঠাকুরের কাছে কত ভক্ত যেত, তারা সব এখন কোথায় জিজ্ঞাসা করলাম, কেউ তো আসে না। মা বললেন, তারা সব আপন মনে আনন্দে আছে। আমি আবার বললাম, যে আনন্দে আছে? মা বললেন, তা তো বটেই, সংসারে মা ছেলে নিয়ে কি আর সুখ আছে? কামিনী কাঞ্চন ওতেই ভুলে রয়েছে, সংসারে সব ভোগের। আমি বললাম, তাতে আবার বহির্মুখ মন? মা বললেন, জগদম্বা কালী, তিনি সকলের মা, তা থেকেই ভালো মন্দ সব হয়েছে, তিনি সব প্রসব করেছেন। শতসিদ্ধ, সাধনসিদ্ধ, কৃপাসিদ্ধ, হঠাৎ সিদ্ধ, এই রকম সব আছে। আমি বললাম, হঠাৎ সিদ্ধ কি? মা বললেন, যেমন পরের ধন পেয়ে হঠাৎ বড় মানুষ হয়ে গেল। এই সময় নলিনী স্নান করিয়া আসিল। উপরে পায়খানা একটু অপরিষ্কার ছিল, তাহাতে দু এক ঘটি জল ঢালাইয়া দিয়া ধুইছিল, সেই জন্য গঙ্গা স্নান করিয়া আসিয়াছে। মা দেখিয়া বলিলেন, নলিনী গঙ্গা নিয়ে এলি নাকি? নলিনী কারণ। আমি বললাম, কলে নাইতে তো হতো। মা বললেন, তাই তো, কলে নিয়ে গঙ্গা জল স্পর্শ করলেই তো হতো। নলিনীর শরীর ভালো ছিল না তো, তাই মা এমন বলল। নলিনী বলল, তা কি হয় পায়খানা? মা বললেন, তাতে কি, বিষটা তো আর ছুঁসনি, আর ছুলেই বা কি, পেটের মধ্যে তো রয়েছে। ঠাকুর বলতেন, একটা গামলায় ডাল ভাত তরকারি ছানা মাখন রেখে দাও, দুদিন পর পচে দুর্গন্ধ হবে। বিষটাও তো তাই। তিনি দক্ষিণেশ্বরে নিজের মল মুখে দিলেন। ন্যাংটা তোতাপুরীকে বললেন, ও তো আপনার মল। এখন ঠাকুর কোথা গিয়ে চললেন?
আমিও তো দেশে শুকনো বিষটা মারিয়ে চলেছি, মা বললেন। দুবার গোবিন্দ গোবিন্দ বললুম, ব্যাস শুদ্ধ হয়ে গেল। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছেলেবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। তা আমার মানুষের দোষ দেখা, মানুষের কী দোষ দেখতে আছে ওটি শিখিনি। ক্ষমারূপ তপস্যা। আমি বললুম, swamiji বলতেন ঘরে চোর ঢুকে কিছু নিয়ে গেল, তোমার মনে উঠবে চোর চোর, কিন্তু শিশুর মনে চোর বুদ্ধি নেই, সে চোর বলে কিছুই দেখলে না। মা তার ভক্তদের এতই ভালোবাসতেন যে তার গভীরতা বোঝা ছিল সকলের পক্ষে দায়। স্বামী অরূপানন্দজি বলছেন, মা বলতেন, যখন আমার কোনো ভক্তকে মনে পড়ে আমার প্রাণ ব্যাকুল হয়, তখন হয় সে নিজে আসে, নয় তার চিঠিপত্র আসে। সারদা দেবী সবাইকে সমানভাবে ভালোবাসতেন, তাই তো তিনি জগতের মা। তার কাছে কোনো ভেদাভেদ ছিল না। তার সেই সমান ভালোবাসা সে এক আশ্চর্য জিনিস, এবং এ জিনিস আরও করা যায় কিভাবে তিনি তার নির্দেশ নিজেই দিয়ে গেছেন। সকলের উপর সমান ভালোবাসা হয় কি করে জানো? যাকে ভালোবাসবে তার কাছে প্রতিদান কিছু চাইবে না, তবেই সকলের উপর সমান ভালোবাসা হয়। যখনই প্রতিদান হিসাবে কিছু চাওয়া হয়, তার মানে সেই জিনিসটা হয়ে গেল লেনদেনের সম্পর্ক। কিন্তু মার ভালোবাসা তো সবার জন্য অবারিত, অবিশ্রান্ত। আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। জয় ঠাকুর, মা, swamiji.